যেভাবে বাংলাদেশের ভক্তরা তাণ্ডব চালিয়ে যাচ্ছে, তার এখন সময়ের অপেক্ষা যে বাংলাদেশ দল এখন খালি জিতলেই হবে তাণ্ডব। শাকিব খানের ছবি যেভাবে তাণ্ডব দিয়ে একবারে তাণ্ডবময় করে ফেলেছে বাংলাদেশের দর্শকদের, তেমনই এই ম্যাচেও তাণ্ডব দেখা যাবে। এই হামজা দেওয়ান চৌধুরীরা যদি সিঙ্গাপুরকে হারাতে পারে তাহলে খালি তাণ্ডব হবে, খালি তাণ্ডব হবে। আগামীকালকে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ রয়েছে। এই ম্যাচে সিঙ্গাপুরকে বাংলাদেশ হারিয়ে দিবে, এটা নিশ্চিত। কারণ এই ম্যাচে বাংলাদেশের হয়ে খেলবে হামজা চৌধুরী, সুমিত সোম এবং ফাহমিদুল ইসলাম, এদের মতো উন্নত মানের সেরা খেলোয়াড়। তো কথা আর বলার কিছুই নেই, দেখে নিও যে কালকের ম্যাচ হামজা চৌধুরীরা কেমন করে হারিয়ে দিয়েছে, সেটা তো বাংলাদেশের দর্শকরা জেনেই ফেলেছে। এই ম্যাচের জন্য অগ্রিম টিকিট সব বুক হয়ে গেছে। তবে জানাই যাচ্ছে, গত ম্যাচে শুধুমাত্র ভুটানের বিপক্ষে ম্যাচে টিকিট মিকিট সব বিক্রি হওয়ার পরও বাংলাদেশের ভক্ত সমর্থকের তাণ্ডবে এমন পরিমাণ তাণ্ডব চালিয়েছে যে শাকিব খানের ছবি যেমন সিনেমা হলে তাণ্ডব চালাচ্ছে, সেরকম বাংলাদেশের ফুটবলের ভক্ত সমর্থকরা পুরাই তাণ্ডব চালিয়েছে। একের পর এক স্টেডিয়ামের গেটমেট সব ভেঙে টেঙ্গে ঢুকে যাচ্ছে। কি অবস্থা তাহলে বুঝুন। বাংলাদেশের ফুটবল যে আছে এই খবরটাই কেউ নিত না, কোন জায়গায় খেলা হতো, কোন জায়গায় কি হতো কেউই জানতো না। হঠাৎ করে এক হামজা দেওয়ান চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং সুমিত সোমের মতো খেলোয়াড়রা এই দলে যোগ দেওয়ার কারণে বাংলাদেশ দল দেখছেন কেমন উচ্চতায় উঠে গেছে। এবার মাত্র খালি সময়ের অপেক্ষা। আমি বাংলাদেশের একজন বড় ফ্যান হিসেবে বলছি যে এবারের এই ম্যাচে খালি সিঙ্গাপুরকে যদি বাংলাদেশ হারা দিতে পারে তাহলে বাংলাদেশ দেখেন একটা উচ্চতা পর্যায়ে উঠে যাবে, এটা নিশ্চিত। কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে যে এই ম্যাচটি বিশ্বের মধ্যে 44টি দেশে খেলা হবে। এই খেলাটি বিশ্বের 44টি মিডিয়া প্রচার করবে। তাহলে বুঝুন এই ম্যাচটি কত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ সাফে 1 নম্বর স্থানে রয়েছে।